আসসালামু আলাইকুম সম্মানিত লঙ্গান প্রেমী ভাই ও বোনেরা, আমার সাথে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই আপডেট লঙ্গানের আপডেট ভার্সন ফোর সিজন লঙ্গান, যেটি বছরে চারবার হয়ে থাকে। এর আগেও আমার ভিডিও দেখেছেন আপনারা, আবার সেই ফলের আবার আপডেট নিয়ে চলে আসলাম। এবার ফলনটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বাম্পার ফলন পাইছি। কি পরিমাণ যে ধরেছে, মানে আল্লাহ শুক্রিয়া আদায় না করে থাকতে পারছি না, অতুলনীয় ধরেছে। আপনাদের দেখাচ্ছি এক এক করে সব, দেখেন থুকা থুকায় কীভাবে ধরে আছে দেখেন, সে বলার বাইরে। প্রতিটা থুকায় প্রতিটা থুকায় কি যে অবস্থা দেখেন। আসলে আমি কিন্তু কোনো ক্যামেরাম্যান দিয়ে ভিডিও করি না, নিজের ভিডিও নিজেই করতে পছন্দ করি। সো দেখেন সরাসরি দেখছেন আমার সাথেই যে দেখেন ফলন দেখলে মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, এত পরিমাণ ফলন, হ্যাঁ, এত পরিমাণ ফলনে দেখলে আসলে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তো যাদের ফোর সিজন লঙ্গানের চারা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে ভিডিও কলে দেখিয়ে পছন্দ করে আপনারা একেবারে সরাসরি এ দেখেন ফল, বড় ফল, আবার এই দেখেন ছোট ফল, দেখছেন? আবার ফুল দেখাই আপনাদের, একটু এদিকে আসেন, এই দেখেন, এই যে দেখেন ফুল, দেখছেন? আবার দেখেন ফুল চলে এসেছে, এই যে দেখেন ছোট ফল। তো যাদের এই ফোর সিজন লঙ্গান খুঁজছেন, সঠিক জাতের চারা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। শুধু ফোর সিজন লঙ্গান না, এছাড়াও আমাদের কাছে আছে আপনার এই যে এটা দেখছেন হচ্ছে যে রুবি লঙ্গান, একদম ব্যাগে সেট। হ্যাঁ, একটু দেখাই আপনাদের, এই যে দেখেন একদম ব্যাগে সেট ফুল সহ। এটা হচ্ছে পিং পিং পং লঙ্গান। হ্যাঁ, এই যে এত সুন্দর হচ্ছে সে বলার বাইরে। দেখেন, আর ফোর সিজনের ফলন তো আলহামদুলিল্লাহ। এই যে আমাদের কাছে ফোর সিজনের চারাগুলো দেখেন কত সুন্দর, এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ সতেজ। তো যাদের চারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। সরাসরি ভিডিও কলে দেখে শুনে পছন্দ করে আপনারা চারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।